আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আজকের ভিডিও ট্রেলার এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে কি সম্পর্কে। পরীক্ষার নাম হলো রেলপথ মন্ত্রণালয় অফিস সহায়ক। তারিখ আট ছয় দুই হাজার চব্বিশ, সময় এক ঘন্টা, পূর্ণমান চল্লিশ, জজ সিরিজ। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। আমার চ্যানেলে চাকরির খবর এবং প্রশ্ন সমাধান দুইটাই পাবেন। আর এই প্রশ্নের সমাধান কতটা গুরুত্বপূর্ণ আপনি একটি পরীক্ষার পর আরেকটি না পরীক্ষা দেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। আর এগুলো যদি আপনারা কমপ্লিট করে রাখেন তাহলে অবশ্যই পরবর্তী পরীক্ষায় আপনি বুঝতে পারবেন যে কোন ক্যাটাগরির পরীক্ষার প্রশ্নটা হয়, আর সেটা বুঝতে পারলে আপনি সেই অনুপাতে পড়তে পারলে আপনার পরীক্ষাটা অন্যদের থেকে ভালো হবে। চলুন বাড়তি কথা না বলে শুরু করা যাক। প্রথমে পড়েছে কি, সন্ধি বিচ্ছেদ করুন। অহরহ, অহ প্লাস অহ, নবান্ন, নব প্লাস অন্ন, পরীক্ষা, পরি প্লাস ইক্ষা। দুই নম্বর বলেছে কারক ও বিভক্তি করুন। ক নম্বর হলো গরুতে ঘাস খায়, কর্তৃকারক সমাপ্তি সপ্তমী বিভক্তি। তিলে তৈল হয়, অপাদান কারকে সপ্তমী বিভক্তি। অর্থবহ বাক্য রচনা করুন। তামার বিষ, অর্থের কুপ্রভাব। তোমাকে তামার বিষে পেয়েছে বলে মানুষকে মানুষ মনে হয় না। ইঁদুর কপালে, নিতান্ত মন্দ ভাগ্য। টিটু এম এ পাশ করেও চাকরি পেল না, এমন ইঁদুর কপালে আর দেখিনি। তুলসী বনের বাঘ, ভণ্ড। সোজা মনে হলেও আসলে বিবেকানন্দ চৌধুরী তুলসী বনের বাঘ। ঝাঁকের কই, একই দলের লোক, ওরা সব ঝাঁকের কই, এক কথা বল বলবে তো বলবেই। ব্যাঙের আধুলি, গরিবের অতি সামান্য সঞ্চয়। স্বামীর রেখে যাওয়া এই কাটি টাকা এখন বিধবার ব্যাঙের আধুলি হয়েছে। ইংরেজিতে অনুবাদ করো। বাঁচো এবং বাঁচতে দাও, লিভ অ্যান্ড let live. মেধাবী বলে একজন শিক্ষার্থী জীবনে সফল হয়। A student succeed in life by dint of merit. খাদ্য নিরাপত্তার জন্য কৃষি শিক্ষা অপরিহার্য। Agricultural education is essential for food security. দুর্ঘটনাটি কোথায় ঘটেছিল? Where did the accident happen? সে গতকাল ঢাকা এসেছে। He came to Dhaka yesterday. Fill in the gaps. He is the he is the better of the two. The Nelson Mandela. He leads a most an ant is an industrious. Please see the answer on page. তারপরে অঙ্ক, উৎপাদকের অঙ্ক আছে একটা, এটা হলো শতকরার অঙ্ক, লাভ ক্ষতি, আর একটা ইঞ্চির অঙ্ক। এই তিনটে আপনারা একটু ভালোভাবে। এবার হলো কি সাধারণ জ্ঞান। রেড গোল্ড কাকে বলে? পৃথিবীর আশি পার্সেন্ট রেড গোল্ড এর উৎপাদন কোন দেশে হয়ে থাকে? খ নম্বর সম্প্রতি বঙ্গ নামে একটি পুরস্কার চালু হয়েছে, পুরস্কারটির নাম কি? কবে হতে তা চালু হবে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পদক দুই হাজার পঁচিশ সাল। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কোথায় হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন? তাকে কোথায় সমাহিত করা হয়?
ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জলফা এলাকায় সমাহিত মাশহাদ শহরে। বাংলাদেশ সরকারের বাজেট মহান জাতীয় সংসদে করেন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর বাজেট উপস্থাপনার পূর্ণ নাম লিখুন। অর্থমন্ত্রী Abul Hasan Mahmud Ali. Bangladesh metro rail station ও শেষ স্টেশনের নাম কি? প্রথম স্টেশন হলো উত্তরা উত্তর, শেষ স্টেশন হলো কমলাপুর। এবার উত্তরটা নেই, এটা আপনারা একটু দেখে নেবেন। ছিল হলো পরীক্ষা রেলপথ মন্ত্রণালয় অফিস সহায়ক পদের সম্পূর্ণ সমাধান, এবং আপনারা মিলাবেন কে কত পেয়েছে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।